মোহাম্মদ সুমনকে, মোহাম্মদ সুমন।
এই স্যারদের জিজ্ঞেস করে সত্যি কথা বলো।
সত্যি কথা বললে সাজা কম হবে। বলেন। হ্যাঁ, কতদিন ধরে খান?
বাবার নাম?
দুই বছর। এর আগে জেল খাটছেন? দুই বছর ধরে খান, একবারও ধরা পড়েননি?
যাচ্ছে, বুঝছেন? এই যুবক যুবক ছেলেপিলেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে এই মাদক নেশায়, বুঝছেন? এরা জড়িত, ঠিক আছে? এদের মা বাপের চাল টাকা চুরি করে নিয়ে আসি, সব মাদক খায়, বুঝছেন? এতে হত্যা চুরি করে, চুরি করে রেল স্টেশনের উপর বসে এই মাদক খায়। এদের জন্য আইনগত ভালো ব্যবস্থা নেওয়ার উচিত। আর এদের ধরলে কোনো সময় ছাড়ানো কোনো ব্যবস্থা যেন না হয়।
করতে পারবো যে আমরা ছাত্র হিসাবে আমরা প্রশাসনের সাথে থাকি, যে মাদক বিরোধী, মাদক দেশ থেকে মুক্ত করার জন্য কিংবা আমার এলাকা থেকে মুক্ত করার জন্য। স্টেশনে তো এটা আরো বেশি চলে সব সময় ওপেনলি বসে, এমন কোনো জায়গা নেই যে সব জায়গায় বসে টুপলা টুপলা গাঁজা নিয়ে বসে বসে খাচ্ছে ভিতরে।
এরকম অভিযান প্রয়োজন, কারণ মনে করেন যে এই যে ছেলেরা ধরা পড়ছে এদের কিন্তু এখনো বয়স পুঁজি নাই, আঠারো বছর এখনো পুঁজি নাই, সবাই কিন্তু অল্প বয়স। এদের বাপ মার সর্বপ্রথম এদের বাপ মার আটক করা উচিত, কারণ এদের বাপ মা মনে করেন যে ছেলে পেলে কোথায় গেল, কি করছে, কি কোন কোন জায়গায় কি করছে। এরা কিন্তু নেশা করে, অথচ চুরিও কিন্তু করে। এরা শুধু নেশা, এটা কিন্তু নেশা না, চুরিও কিন্তু করে। এরা চোরও। অনেক জায়গা আছে ট্রেনের থেকে কত ছেলে পেলে ধরে লাভায়, তাদের কাছ থেকে কিছু নিয়ে নেয়, ছিনতাই করে, চুরি করে, নেশা করে। এরা কিন্তু ভালো না। এদের বাপ মা এদের মনে করেন যে যে থানায় নিয়ে গেল, যে দুই মাস তিন মাস রেখে এরকম ছাড়িয়ে দিল, এটি কিন্তু ছাড়া এটি কিন্তু ঠিক না। এটি কিন্তু মনে করেন যে সবাই কিন্তু এর ছাত্র, এদের কিন্তু হিসাবে এরা পড়াশোনার করার বয়সে, সে বয়সে তারা নেশা করছে। তা না, এটা প্রশাসন হিসাবে এটা ঠিকই ভালোই করছে।
জি, ধন্যবাদ। আমরা হচ্ছে যে সন্ধ্যার পর থেকেই একটা বিশেষ মাদক বিরোধী অভিযান করছি। শহরের যেসব বিভিন্ন অভিযোগ আছে, যেসব স্পটগুলোতে মাদক কেনাবেচা এবং মাদক সেবনকারীরা থাকে, সেই সব স্পটে আমরা আমরা যৌথ বাহিনী আজকে বিশেষ এই অভিযান পরিচালনা করছি। আমাদের সাথে র্যাবের সদস্যরা রয়েছে, আমাদের ডিবি পুলিশ থানার স্পেশাল টিম এবং সেনাবাহিনীর সদস্যরা আমাদের সাথে আছে। তো আমাদের এই অভিযান, মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে। আমরা মাঝে মাঝেই সেই ধরনের অভিযান পরিচালনা করব।
আজকে কতজনকে আটক করেছেন?
আজকে এখন পর্যন্ত আমরা তেরো জনের মতো আটক আছে, যেটার বিচার কার্য পরিচালনা করছেন।